হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবর মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, থাকবো ভিডিওর শেষ পর্যন্ত। আজকে আমরা কথা বলবো Daiwa Eliminator এই রিলটা নিয়ে। Daiwa Eliminator এই রিলটা নিয়ে কথা বলবো। আর যারা ফুল মেটাল বডির রিল চান তাদের জন্য হচ্ছে এই রিলটা। এই রিলটা ফুল মেটাল বডির রিল। দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রিল Daiwa Eliminator 4000 series. এটার দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 4000, একটা হচ্ছে 4500, মানে 4000 এবং 4500, এই দুইটা সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে শুধু 4000 নিয়ে ভিডিও করি, এটার একটা পার্ট 2 করব এলিমিনেটরের, সেটা হচ্ছে এটার পরেই করব। সেটাতে আমরা 4500 সিরিজের ভিডিওটা করবো আর কি। তো দুইটা একসাথে করলাম না, একটু ডিটেলসটা আপনাদেরকে বলে দিই। Daiwa Eliminator এটা হচ্ছে ব্রেড রেডি ডিজাইন স্পুল। এটার মানে স্পুলটাই হচ্ছে আপনার ব্রেডের জন্য একবারে পারফেক্ট, যেহেতু এটা সি ফিশিং বেজ রিল, মানে ফুল মেটাল বডির রিল এবং সি বেজ রিল। সো এই জন্য ওরা স্পুলটাকে অলরেডি ব্রেডেড লাইনের জন্য একবারে প্রিপেয়ার করেই দিয়েছে। আর twist buster DG gear, aluminium body and cover, aluminium body and body cover, মানে সবই কিন্তু মেটাল। Eliminator 4000 series, এটার গিয়ার রেশিও হচ্ছে 5.7:1, 410 গ্রাম হচ্ছে এটার ওজন, ম্যাক্স ড্রাগ হচ্ছে 8 কেজি, বল বেয়ারিং হচ্ছে 4টা, 28 mm লাইন ব্যবহার করতে পারবেন হচ্ছে আপনারা 260, ও সরি ব্রেডেড লাইন যদি আপনারা ব্যবহার করেন 20 LB 340 metre, যদি 40 LB ব্যবহার করেন 180 মিটার আপনারা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা মনোফিলামেন্ট লাইন ব্যবহার করেন সেক্ষেত্রে 35 mm 190 মিটার ব্যবহার করতে পারবেন, 35 mm। আর যদি 30 mm ব্যবহার করেন 270 মিটার, 270 মিটার অথবা 300 ইয়ার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। Daiwa Eliminator 4000 series. আমরা রিলটা আনবক্সিং করি। ওকে, ওয়াও, ক্যাটালগ আছে, ওয়াশার আছে, এগুলো আসলে দেখানোর মতো কিছু নাই, সময়টা নষ্ট হবে। আর মজার বিষয় আপনাদেরকে বলি, এই রিলটা হচ্ছে মেড ইন চায়না। এখন তো বলবেন, অনেকে তো বলে এই রিল তো এরা কপি করে চায়না থেকে নিয়ে আসছে, একটু বানান আপনারা যায়। দাইওয়ার একটা রিল বা শিমানোর একটা রিল চায়নাতে যায় কপি করে বানান, বানায় নিয়ে আসেন, দেখি কতটুক হ্যাডম আপনাদের আছে। আমার কথা বাদই দিলাম ভাই, আমার এই ধরনের ইন্টেনশনের নাই। আপনাদের কি কয়, আয়না দেখা যাচ্ছে, আয়না বিক্রি করার ইচ্ছা নাই ভাই, বুঝছেন কিনা ব্যাপারটা? সো প্রোডাক্ট কিনতে লাগে ওয়ার্ল্ডে ঘাটেন সব জায়গায়, দাইওয়া আসলে কোনটা মেড ইন চায়না কোনটা মেড ইন ভিয়েতনাম কেমনে বাইর করছে এগুলো খোঁজেন, খোঁজা তারপরে সমালোচনা করেন, তার আগে আইসেন না সমালোচনা করতে। শিক্ষিত হলে সমস্যা, স্বশিক্ষিত হন। শিক্ষিত হইয়া চুরি ডাকাতি খুন ঘুষ দুর্নীতি সব শিক্ষিতরাই করে, স্বশিক্ষিতরা করে না। সো শিক্ষিত হইয়া লাভ নাই, স্বশিক্ষিত হন, হইয়া তারপরে আসেন কথা বলার জন্য। Daiwa Eliminator 5000 series full metal বডির রিল। আজকে কি ভুলভাল বলতেছি নাকি? যাই হোক, আর ড্রাগ সাউন্ডটা কিন্তু টাইটা টাইটা। অ্যালুমিনিয়াম বডি লেখা আছে কিন্তু, অ্যালুমিনিয়াম বডি। তারপরে হচ্ছে আচ্ছা এখানে ওই ডিটেলস তো নাই, সব ডিটেলস আপনাদেরকে আমি আসলে বলে দিয়েছি। এই হচ্ছে রিল, এটা তো উঠাই ফেলবেন আপনারা যখন স্পুলিং করবেন সুতা, তখন এটা আপনারা তো উঠাই ফেলবেনই। মানে গেট আপ টেট আপ সব কিছু মিলিয়ে ভাই একটা দারুণ জিনিস কিন্তু ওরা বানাইছে। সো যারা সি ফিশিং করতে চান, সি ফিশিং আবার হেভি রিল চান, তাদের জন্য তো এটা সোনায় সোহাগা একটা রিল। আর হচ্ছে নদীতে যারা বড় মাছের সাথে ফাইট করতে চান তারাও কিন্তু এটা দিয়ে আরামসে ফাইট করতে পারবেন। 12, 13, 14, 15 কেজির মাছ আপনি একবারে প্রেশার দিয়ে খেলে তুলে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। সো মেটাল বডির রিল যারা চাচ্ছিলেন যে ফুল মেটাল বডির কোনো রিল আছে কিনা ভাই, থাকলে আমাদেরকে দেন। এই যে ভাই ফুল মেটাল বডির রিল দিলাম, আপনারা নিয়ে নেন, কোনো সমস্যা নাই। Daiwa Eliminator 4000 full metal বডির রিল, রিলের ড্রাগও চমৎকার, রিলের স্মুথনেসটাও কিন্তু সেই কোয়ালিটিফুল একটা রিল। সো এখন কালেক্ট করে নিতে পারেন। প্রাইসটা মাত্র 15,000 টাকা। প্রাইস কত? 15,000 টাকা। এই রিলটা আপনার ট্যাকেল বক্সে নিতে হলে আপনাকে 15,000 টাকা পেইড করতে হবে। সো এই হচ্ছে বিষয়, আর খুব বেশি ডিটেলস বলার কিছু নেই। সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।